ছিল যে আমি এখানে আসবো, তাই আসতে পারছি। আমার সাথে 6 জন ছিল, 4 জন আউট হয়ে গেছে, আমরা 2 জন আছি।
সব আউট হয়ে গেছে, উঠতে যে এত কষ্ট, ভিডিও করার ছবি তোলার মতো এনার্জি নেই। প্রথমটা দেখা যাচ্ছে মন্দির না, নিজের পায়ের এখন আর কোনো জোর নাই, টের পাচ্ছি না যে পায়ের কি অবস্থা, কোথায় আছে, এই পায়ের ভরসা।
এবং একটা ভালো জিনিস হলো, সেটা হচ্ছে বাঁশ আপনি রিটার্ন দিতে পারবেন।
Good morning from Sitakundu. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আসছে সীতাকুন্ড, যাব চন্দ্রনাথ পাহাড়ে। হোটেল থেকে বের হয়ে নাস্তা করে সিএনজি নিয়ে চলে যাচ্ছে সীতাকুন্ড পাহাড়ের পাদদেশে। এখানে এসে প্রথমে হচ্ছে দোকান থেকে বাঁশ নেব। বাঁশ ছাড়া এখানে ওঠা মুশকিল হবে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন পাহাড়, ওইখানে আমাদের গন্তব্য। চলছে দোকানে বাঁশ কেনাকাটা।
এ ফয়সাল ভাই, বাঁশ দিয়েও বিশ্বাস নাই নাকি?
না বাঁশ,
বাঁশ দিয়েও ফেরত দেওয়ার জন্য টাকা দিয়ে রাখা লাগবে, বাঁশ দিয়েও বিশ্বাস নাই,
হ্যাঁ, এই একটা দেখা গেল যে বাঁশের, হ্যাঁ বাঁশ দিবস। এবং একটা ভালো জিনিস হলো, সেটা হচ্ছে বাঁশ আপনি রিটার্ন দিতে পারবেন।
রিটার্ন দেওয়া যাবে,
এত দূর আপনি খেয়েছেন, এবার রিটার্ন দিতে পারবেন।
রিটার্ন দেওয়ার টাকা পাওয়া যাবে।
ট্রাভেলিং উইথ রুবেল ভাই, আমরা আছি রুবেল ভাইয়ের সাথে। হ্যাঁ, একদল, হ্যাঁ,
উইথ বাঁশ, উইথ বাঁশ, আমারটা কিন্তু বড় বাঁশ,
we are ready to বাসিং। হ্যাঁ, we are return to বাসিং।
তাহলে বাঁশ কিন্তু রিটার্ন দেওয়া লাগবো।
যাই করেন বাঁশ কিন্তু রিটার্ন হবে।
কোথায় দেবে, কোন জায়গাতে
আমার বউ আনলে কথা কি তুমি আমাকে কোলে নিয়ে চলো।
গাড়ি ওঠাও। ওই ওই, তাহলে আমরা হচ্ছে ডান পাশেটাতে নামবো আর এই পাশেতে উঠবো। তো ওঠা শুরু করলাম। ফয়সাল ভাই, হ্যাঁ বাঁশ দিয়ে শুরু করে দেন।
জি ভাইয়া, হ্যাঁ বাঁশ। আপনারা দেখছেন বাঁশের কিভাবে যথাযথ ব্যবহার হয়।
বাঁশের ব্যবহার বাঁশের যথাযথ ব্যবহার করতে হয়।
জি, কিভাবে বাম্পিং করা।
বাঁশ শুধু দেওয়াই কাজে লাগে না, বাঁশটা আমাদের উপকারও হয়।
হ্যাঁ, জি জি
আবার এই বাঁশটা যখন ফেরত দিব, আমরা দিয়ে দিব, তখন আবার টাকাও ব্যাক পাবো।
জি জি।
আবার দেখবেন কারো জন্য যদি উপকার করেন তার লাগে এরকম
তার জন্য বাঁশ থাকে, বাঁশ কি কাজে না লাগে।
তা আমরা তাহলে আজকে জানলাম বাঁশের বহুবিধ ব্যবহার, তাই না? যাক, ধন্যবাদ। এই
আর যদি আপনি টাইমের পরে যান তাহলে বাঁশ ছেড়ে দিবে, বাঁশ ছেড়ে দিবে, আপনি বাঁশ মিস করবেন।
বাঁশ ছেড়ে দিবে। আচ্ছা আচ্ছা,
পাহাড়ি কাঁচা আম,
আমরা শরবত খেয়ে যাই। পুষ্টি
হ্যাঁ পুষ্টিন করতে হবে নাকি?
বানা বানা।
দাও, কোনটা দিচ্ছ? দিচ্ছ নাকি একটা?
তো বন্ধুরা, আমরা দুষ্টু মিষ্টি গল্প করতে করতে এগিয়ে চলছি পাহাড়ের উদ্দেশ্যে। ওই যে দূরে দেখা যায় ছোট্ট করে মন্দির, ওইখানে মূলত আমরা যাব। তো যাওয়ার পথে অনেকগুলি দোকান থাকবে, যেসব দোকানে জুস বা ঠান্ডা পানি থাকে আপনি খেয়ে নিতে পারবেন, একটু প্রশান্তি পাবেন। আর এই যে সামনে যে সিঁড়ি দেখতে পাচ্ছি, ডান দিকেরটা হচ্ছে নামার জন্য আর বাম দিকেরটা হচ্ছে ওঠার জন্য। এটা মূলত একটি হিন্দু সম্প্রদায়ের তীর্থস্থান, অন্যতম তীর্থস্থান। তারা এখানে ভক্তি শ্রদ্ধা সহকারে পূজা দিতে বা ধর্মীয় কাজ সারতে আসে। আমরা মোটামুটি দেখার জন্য এসেছি। এইখানে পাহাড়ের পাদদেশ দিয়ে সুন্দর করে রাস্তা বা সিঁড়ি দেওয়া আছে, কোথাও উঁচু নিচু, কোথাও বাঁকা সোজা সিঁড়ি দেওয়া আছে। অনেকে জিরিয়ে নিচ্ছে, গল্প করছে, অনেক অপরিচিত দর্শনার্থীর সাথে গল্প করে পরিচিত হচ্ছে, জেনে নিচ্ছে বিভিন্ন বিষয়। তো দেখুন, এখানে পাহাড়ের উপর উঠে যে সৌন্দর্য, শুধু পাহাড় আর পাহাড়, সবুজ আর সবুজ, সবারই মন ভরে গিয়েছে। অনেক কষ্ট হয় ওঠার সময়, কিন্তু এসব দৃশ্য দেখার পরে আসলে মনটা ভালো হয়ে যায়। প্রকৃতি কত সুন্দর।
উঠতে যে এত কষ্ট, ভিডিও করার ছবি তোলার মতো এনার্জি নেই। ও ওই যে প্রথমটা দেখা যাচ্ছে মন্দির না? এইটা হলো প্রথমটা, আরেকটা আছে ওই পাশে।
ওই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা হলো শেষটা।
তো আমরা অনেক হাঁটার পরে চলে এসেছি এই পাহাড়ে যে মন্দির আছে দুটি, তার প্রথমটির এখানে। তো উঠতে উঠতে কিছু তথ্য আপনাদের শেয়ার করি। এটি হচ্ছে চট্টগ্রাম থেকে 70 কিলোমিটার দূরে এবং সীতাকুন্ড শহর থেকে 4 কিলোমিটার দূরে। আর এই পাহাড়টির উচ্চতা 1017 ফুট বা 310 মিটার। এই পাহাড়টিকে যদি আমি মোট 6টি ভাগে ভাগ করি, তাহলে প্রথম মন্দিরটা হচ্ছে 4তম স্থানে হবে আর শেষেরটা হচ্ছে 6 নম্বর স্থানে হবে, এরকম মনে হয়েছে আমার কাছে। তো এখানে ওঠার পরে এর যে ভিউটা, চারপাশে সুন্দর সবুজ পাহাড়, সেটা দেখে সবারই মন ভরে যাওয়ার কথা। এই পাহাড়ে সুপারি গাছ, পান গাছ এবং নানা জাতীয় আম গাছ, পেয়ারা গাছ, অনেক গাছপালা আছে, দেখে আপনার মন ভরে যাবে। আর এখানে ওঠার পরে দেখতে পেলাম এখানে যে হিন্দু সম্প্রদায়ের লোকজন আছে, তারা এখানে পূজা দিতে আসে বা বিভিন্ন তাদের ধর্মীয় কার্য সম্পাদন করতে আসে। এখানে দেখতে পাচ্ছি গাছে বাঁধা আছে, সুতা বাঁধা বা বিভিন্ন জিনিস বেঁধে রেখেছে, হয়তো এখানে তাদের কোনো উদ্দেশ্য আছে, সে উদ্দেশ্যে তারা বেঁধে রেখেছে। তো এখানে বলে রাখি, এই আয়োজনটা করার জন্য পুরোপাড়া ইউনিয়ন একতা ভ্রমণ সংঘ যারা আছে সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ সুন্দর একটি স্থানে আমাদের নিয়ে আসার জন্য। আশা করি আমরা সামনে আরও ভালো কোথাও যেতে পারবো, দেখতে পারবো।
তো এখানে ছবিতে যে জিনিসটা দেখতে পাচ্ছি এটা দেখে সেই পিকে সিনেমার কথা মনে পড়ে গেল। যারা পিকে সিনেমা দেখেছেন তাদের হয়তো মনে আছে। যাই হোক, এটা যার যার ধর্মীয় ব্যাপার, সেটা নিয়ে আমরা বেশি কথা বলতে চাই না। আমরা দেখতে এসেছি পাহাড়ের সৌন্দর্য, অনেক ভালো লেগেছে, খুবই মজা লেগেছে। এখানে আমাদের যারা ভ্রমণ সাথী ছিল সবাই অনেকে বসে জিরিয়ে নিচ্ছে, ছবি তুলে নিচ্ছে। তবে একটি কথা, এখানে ওঠার সময় আপনাকে অবশ্যই সাপোর্ট হিসেবে বাঁশ বা এই জাতীয় কিছু একটা নিয়ে আসতে হবে, তাছাড়া ওঠা এবং নামা মুশকিল হয়ে যাবে। এখন অনেকে উঠছে, তবে যখন আপনি উঠবেন তখন বাঁশটা যদি আপনার ডান হাতে থাকে ডান পাশে, বাম হাতে থাকলে বাম পাশে, এবং নামার সময় অবশ্যই বাঁশটিকে সামনে দিতে হবে সাপোর্ট হিসেবে, যাতে আপনি সামনের দিকে ঝুঁকে পড়ে না যান।
এত পরিশ্রম হচ্ছে ভিডিও করার বা ছবি তোলার মতো এনার্জি নাই মনে হচ্ছে না। নিচ থেকে মনে হচ্ছিল সহজে হবে। সিঁড়িতে উঠাচ্ছে কিন্তু এমনি ওঠা বেশি সুবিধা মনে হয়। এটা তো আবার বেশি উঁচু। এবার এটা কিন্তু খাড়া অনেক উঁচু একবারে।
গেলেই গেল ছেলে।
এটা গেলে মনে হয় পার পেয়ে যাবো অনেকখানি। আসো দিই, বসেন বসেন বসেন, একবার যাই না, বসেন দিদি। বাবা উনি গরমের সময় হাও এই শেষটুকু মনে হচ্ছে খাড়া পাহাড়, একটু একেবারে বেশি খাড়া। হাউ হাউ ওই যে পিছনে প্রথমটা, ওই পিছনে শহর, কোথাও চাইছি আমরা। হাউ দোকানদার আমাদের ঠকাইছে সান্ত্বনা দিয়ে, হয় ভাই এরপর সমান আছে। ও ও প্রথমটা পার করে দ্বিতীয়টা দিকে যাচ্ছি, কতবার যে জিরেছি ঠিক নাই। 5 মিনিট হাঁটলে মনে হয় একটু জিরে নেই, এত খাড়া পাহাড়। অনেক এখানে বিশ্রাম নিচ্ছে।
এ দিদার
ও মেরে ভাই, ও
আয়, তোর অভিজ্ঞতা কি? সামনে আয়। আমার কুটি ভাইয়ের কি অবস্থা বলো, তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি ভাই খুব অনুভূতি মোর মরে গেছে,
অনুভূতি মরে গেছে? ও
খারাপ অবস্থা। আমার আসলে সাকসেস মনের একটা ই ছিল যে আমি এখানে আসবো, তাই আসতে পারছি। আমার সাথে 6 জন ছিল, 4 জন আউট হয়ে গেছে, আমরা 2 জন আছি।
সব আউট হয়ে গেছে, জায়গার বেশি দূর নাই মনে হয়, আমরা পারবো
ইনশাল্লাহ পারবো, আর 10% আছে মেবি,
সম্ভবত।
হয়ে যাবে।
ও আমরা কতিপয় কিছু ব্যক্তি টিকে আছি।
হ্যাঁ, তাছাড়া আর
হয়েছে প্রথমটা দেখা যাচ্ছে, জিরানো শেষ করে আবার রওনা দিলাম। ও চিন্তা করেন যদি কেউ পড়ে যায় কি অবস্থা হবে। কি রে বোনো, দাঁড়াই পারছো কে? আসো দিদি। বাবা বাবা, শেষ হয় নাই? হ্যাঁ মনে হয় দ্বার প্রান্তে চলে আসছি। হ্যাঁ হ্যাঁ বাস্তা, অনুভূতি কি?
অনুভূতি সেই
অনুভূতি মরে গেছে?
আমার অনুমতি কম ভাই।
কন কন কন,
হ্যাঁ না থাক, আমি পরে কবার রেস্ট করে নিই তারপর
প্যারা নিচ্ছে, আর কোনো প্যারা নিব না।
অনুভূতি মরে গেছে?
অনুভূতি মরেছে ভাই, আমিও মরে গেছি ভাই, আমার আর বাসা হবেন না কিন্তু। পাইছি। আবার হয়েছে তো
ধর।
তো বন্ধুরা, আমরা উঠে পড়েছি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। এটি দেখতে পাচ্ছেন সেই চূড়ার সর্বোচ্চ মন্দিরটি। এই মন্দিরে যারা হিন্দু সম্প্রদায়ের লোকজন আছে তারা পূজা দিচ্ছে বা বিভিন্ন ধর্মীয় কাজ সেরে নিচ্ছে। আর এখানে একটি পুলিশ ফাঁড়িও আছে। তো বলে রাখি যে রেলিং দেখা যাচ্ছে, রেলিংয়ের উপর বসে কেউ ছবি তুলতে গিয়েছিল, তো পুলিশ সদস্য তার মোবাইলটি নিয়ে গিয়েছে, যদিও পরে দিয়ে দিয়েছে। আসলে এটা খুব বিপজ্জনক জায়গা, এখানে ছবি তুলতে গেলে যদি কোনো কারণে পড়ে যায় তাহলে আসলে খুব বড় ধরনের বিপদ হতে পারে। তাই আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। তো আমরা নেমে যাচ্ছি। তো যাওয়ার সময় বলে রাখি, এখানে ওঠার সময় অবশ্যই সাথে করে শুকনো খাবার বা পানি জাতীয় খাবার কিছু নিয়ে উঠবেন, কারণ প্রচুর পরিশ্রম হয়, ক্ষুধা লেগে যাবে বা গলা শুকিয়ে আসবে, পানি দরকার হবে। অবশ্য মাঝে মাঝে কিছু পানি বা জুসের দোকান আছে, সেখান থেকেও আপনারা খেয়ে নিতে পারেন। তো আমরা নেমে যাচ্ছি এই সিঁড়ি দিয়ে, এখানে অনেকগুলো সিঁড়ি করা আছে। তো বলে রাখি, এখানে ওঠার সময় গামছা বা এই জাতীয় রুমাল জাতীয় কিছু নিয়ে রাখবেন, কারণ প্রচণ্ড ঘাম হয়, আপনাকে ঘাম মুছে ফেলতে হবে, না হলে গলায় ঠান্ডা লেগে যেতে পারে। তো যাই হোক, আমরা নেমে যাচ্ছি। সামনে দেখা যাচ্ছে পাহাড়, পাহাড়ে দেখতে পাচ্ছি আমরা পদচিহ্ন আর বিদ্যুতিক খুঁটিও দেখতে পাচ্ছি। এইখানে হয়তো লোকজন এখানে পাহাড় থেকে কোনো চাষাবাদ করে বা যাতায়াত করে, সেসব দৃশ্য দেখা যাচ্ছে। তো চলুন সামনে এগিয়ে যাই।
দে বন্ধু বান্ধবের কি অবস্থা, কি খবর, তোমরা আছো কেমন? তারা
সুস্বাদু রসালো ফল খেয়ে প্রাণ জুড়িয়ে নিচ্ছি। এই জায়গাটি খুবই সুন্দর। এখানে আপনি অবশ্য সিএনজিতে আসতে পারেন, ইকো পার্কের মধ্য দিয়ে এই পর্যন্ত সিএনজি আসবে, তারপরে এইটুকু হেঁটে উঠতে পারেন। তো আমরা ফল খেয়ে এবার নামার পালা, চলে যাচ্ছি নিচের দিকে।
পুরো এই খাড়া এটা
বাবা কি রে,
সোজা না, আরো ভাবে নামতে, আরো ভাবে ওই যে বড় ভাই দেখা যাবে, নামতে হইবে।
বুড়াই বললে আর কিছু থাকবি না, বডি হওয়া যাবি না।
বাবারে,
ভাই যাই দিক করে
আকাশ বারো তারা।
ভারতের বর্ডার দাদা ভালো তো যাত্রা গাছ বাবা পরে না দেখলে আরো বরং বেশি
ভাইজান কি হয়েছে, কি অবস্থা?
খুব ক্লান্ত, আর পারতেছি না।
অবস্থা খারাপ,
সে নাকি আজকে বাড়ি যাবে। ডাক্তার আমার পাহাড়ে ঘোরার শখ মিটে গেছে, আমি আর বাকি জীবনে এই সীতাকুন্ড ওই মাথায় আমি বাকি জীবনে উঠবো না।
যেমন আর সীতাকুন্ড আসবো না।
সারা বাংলাদেশে সব জায়গা যাবো কিন্তু সীতাকুন্ড যাবো না। কারণ এই জায়গা তুমি আইছো এই কারণে তোমার হলো
ভাই ওকে ওকে যান ভাই, যান, যার আগে দরকার সে আগে চলে যান।
আস্তে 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 ভাই,
ভাই ব্রাদার আর কুন্ডু মুন্ডু আসবি না, দুনিয়ার যেখানেই যাক সীতাকুন্ড আসতো না।
ভাই আর এবার খালি সমুদ্র।
পাহাড়ের স্বাদ মিটে গেছে, এবার যাবো সাগরে।
বাবার কাঁধের মতো এত ভরসার স্থান আর কোথাও নাই। তো যাই হোক, একটা বিষয় বলা হয়নি, এখানে আসলে অবশ্যই ঢিলা ঢালা পোশাক, হাফ প্যান্ট পরে আসবেন, না হলে পায়ের সাথে লেগে যাবে, হাঁটতে পারবেন না।
কত শিল্পকর্ম আছে এর মধ্যে, প্লাস মাইনাস নাম লেখা আছে। নিজের পায়ের এখন আর কোনো জোর নাই, টের পাচ্ছি না যে পায়ের কি অবস্থা, কোথায় আছে। এই পায়ের ভরসা। ও প্রায় শেষের দিকে।